আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আপনাদের জন্যে খুব সুন্দর সুন্দর বিগনোনিয়া এক্সেলসা আমরা আপনাদের জন্যে জোগাড় করেছি, ফুল সহ গাছ। এইসব গাছগুলো যারা লতানো গাছ পছন্দ করেন আপনাদের জন্য খুব সুন্দর হবে। যেন সুন্দর দেখুন একটা কালার, যেটা বসন্তের শুরুতে কি সুন্দর আপনার ফুলে ভর্তি হয়ে যাবে। আর গাছগুলো কি সুন্দরভাবে আছে।
গরমের শুরুতেই আমরা চেষ্টা করি আপনাদের কাছে নতুন নতুন জিনিস তুলে দেওয়ার, কারণ এখন petunia, pansy, dianthus, aster, gazania সবার বাড়িতে ফুল ফুটে আলো হয়ে রয়েছে, কিন্তু আস্তে আস্তে সেগুলোও প্রায় শেষের দিকে। তো আমরা সবসময় চেষ্টা করি নিজেদের একটু এগিয়ে রাখতে, আর আপনারাই সেই এগোনোর সাহসটা দেন। তো ওই জন্যেই আপনাদের জন্যেই খুব সুন্দর গরমের কালেকশান যেগুলো একদম বিনা যত্নে হবে, তারই এক ঝলক এই ভিডিওতে রয়েছে।
তো বন্ধুরা, এই যে বিগনোনিয়া ভেনেস্তারা, অনেকটা জল লাগে না, আমরা এটাকে মাটিতে যেমন বসাতে পারি, টবেও রাখতে পারি, কোনো একটা লতানো জায়গায় তুলে দিতে পারি। এর সাথে সাথে আমরা আরও কিছু লতানো গাছ জোগাড় করেছি, যেমন এইটা দেখুন।
এটার নাম হচ্ছে আপনার হার্সফোলিয়া, খুব সুন্দর হয়। আর যেগুলো এই ভিডিওতে রয়েছে আপনি পারলে স্ক্রিনশট রেখে দিন, কারণ এই লতানো গাছগুলো খুব অল্প যত্নে মোটামুটি প্রচুর ফুল দেয়, প্রচুর।
আচ্ছা, হার্সফলিয়া যেমন আপনার সারা বছর ফুল দেবে, এই আপনার ইয়েলো ফ্লেক্স এও সারা বছর ফুল দেবে, মানে থোকা থোকা ফুল দেবে। আচ্ছা, এই গাছগুলো যেহেতু এই ছোট ছোট টবে আছে, এটা আপনার ধরুন 8 ইঞ্চি টবে আছে, এগুলোকে আপনারা 10 ইঞ্চি টবে করে দিতে পারেন, অবশ্যই রোদ্দুরে রাখবেন।
বেল, জুঁই আর কুন্দ এ তো প্রত্যেকটা বাড়িতেই আমাদের থাকে, আর এর অসম্ভব সুন্দর গন্ধ। তো এইগুলো একটু অন্যরকম।
তো বন্ধুরা, এই যে প্রথম যে আমি যে জুঁইটা দেখাচ্ছি, এটা কিন্তু 12 মাস ফুল হবে। জুঁই আর বেলের ক্রসবিট 12 মাস ফুল হবে। আর মেনটেন তো আপনাদেরকে আমি বলেই দিই, এগুলোকে প্যাকেট থেকে বার করুন আর আপনি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে দিয়ে দিন। সেই সঙ্গে দেখুন এই যে আপনার বেলগুলো, বেল
এগুলো হচ্ছে আপনার সাউথ ইন্ডিয়ার মতি বেল বলা হয় এগুলোকে, কারণ গোল গোল কুঁড়ি, মুক্তোর মতো পুরো একদম ধপধপে সাদা, ওই জন্য এগুলোকে মতি বেল বলে সাউথ ইন্ডিয়ার লোকেরা। আর অসম্ভব সুন্দর গন্ধ,
এছাড়াও আপনারা গরমের জন্যে বা 12 মাসের জন্যে শিউলি, এখন তো শীতের শিউলি তো গাছে পাতা নেই, কিন্তু এইগুলো দেখুন ফুলে কুঁড়িতে ভর্তি, এইগুলো আপনারা পেতে পারেন। এগুলো আপনারা আপনার ছাদ বাগানে ব্যালকনিতে রাখতে পারেন। সেই সঙ্গে বুদ্ধজুইগুলো জাস্ট ফুল শেষ হয়েছে। সঙ্গে যে টিকোমা ডোয়ার্ফ ভ্যারাইটি, এর অনেকগুলো কালার পাবেন, যেমন হলুদ পাবেন, রেড পাবেন, আবার আপনার অরেঞ্জ কালারও পাবেন। আমি একটা গাছ একটু তুলে আপনাদেরকে দেখাই। এই গাছগুলোকে নিয়ে আপনারা জাস্ট বড় টবে করে দিন, এগুলো তো খুব ভালো থাকবে। আর প্রত্যেকবারে আমরা যেমন আপনাদেরকে দেখাই ব্লু ডেজ, যারা হ্যাঙ্গিং পছন্দ করেন আপনাদের জন্য খুব সুন্দর গাছ হবে, খুব সুন্দর গাছ, এগুলোও করতে পারেন। একটু কম আলো হলেও চলবে, বেশি রোদ হলে তো চলবেই। এর সঙ্গে যে জুঁইটা সোমবাবু এক্ষুনি বলছিল, এইগুলো আমরা তো এটাকে জুঁই মানে আমরা অনেকের লতানো হয়, অনেকের আপনার বুশি টাইপের হয়। এই জুঁইগুলো যদি আমরা হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করি তাও করা যেতে পারে।
একদম ছোট গাছ হয়, প্রচুর ফুল দেয়।
এর ডালগুলো নিচের দিকে ঝুলে যায়, কত কুঁড়িতে কুঁড়িতে ভর্তি।
আর এই দেখুন, এই গাঁটে গাঁটে ফুল।
এই গাছগুলো আমরা আমাদের যদি আমরা যারা হ্যাঙ্গিং প্ল্যান্টস পছন্দ করি হ্যাঙ্গিংয়ে করতে পারি, নর্মাল টবেও করতে পারি। বন্ধুরা দেখুন অ্যাডেনিয়ামের কালেকশান দেখুন কি সুন্দর গাছগুলো আছে। আর অ্যাডেনিয়াম তো এখন আপনারা সবাই এগুলোকে রিপোর্ট করবেন, রিপোর্ট করার সময় হয়ে আসলো।
আমরা সবাই জানি অ্যাডেনিয়াম কিন্তু রোদ, জল, বৃষ্টি যেখানেই আপনি ফেলে রাখুন, ছাদের একটা কোনায় বা ব্যালকনির একটা কোনায়, যেখানে একটু রোদ পায় সেখানেই হয়।
খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে।
আর বিভিন্ন রকম সাইজের আছে, ছোট, বড়, মাঝারি, আর প্রত্যেকটা ফুলে ভর্তি,
কালারটা দেখুন
পুরো চোখে লাগার মতো কালার,
লাল, কিন্তু মাঝখানে আপনার কালো দাগ দেওয়া। এইসব প্রচুর কালার ফুল সহ পাবেন।
দুর্দান্ত সব কালার।
যারা একটু আমাদের এই ভিডিও পাওয়ার সাথে সাথে যারা আগে আগে আসবে অবশ্যই পাবেন।
বা এখন আমরা আপনাদের জন্য নতুন ভিডিও কলের সুবিধা রেখে দিয়েছি। আপনারা যারা আসতে পারছেন না, যারা হোম ডেলিভারি নিচ্ছেন, আপনারা আমাদেরকে ভিডিও কল করতে পারেন। আমাদের একটা ছেলে আপনাদের ভিডিও কলে সম্পূর্ণ জায়গা ঘুরিয়ে আপনি নিজে বেছে নিতে পারবেন আপনার গাছগুলো, আর পৌঁছে দেবো আমরা।
আর যারা ভিডিও কলে গাছ দেখবেন তারা আমাদের যে দুটো তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারগুলোতেই আপনারা
ভিডিও কল বলে লিখে রাখবেন, তাহলেই আমরা আমাদের সময় মতো আপনাদেরকে কল করে আমরা ভিডিও কল করে নেব।
তো বন্ধুরা, অ্যাডেনিয়াম যেমন আপনাদেরকে দেখালাম, এবারে দেখুন
অ্যান্থোরিয়ামের একদম নতুন ভ্যারাইটি, অ্যান্থোরিয়াম ব্ল্যাক বলে, পুরো পাতাটাই এর সুন্দর হয়,
এছাড়াও আস্তে আস্তে ইনডোরের দিকে যেমন দেখাবো, আরও আউটডোরও তো দেখাবোই।
একদম নতুন। আমরা স্যাটিন পথস করেছি, মানি প্ল্যান্টের বিভিন্ন রকম করেছি। এটা এবছরে আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়েছে।
একদম নূতন মানি প্ল্যান্ট, দেখুন কি সুন্দর।
পুরো সাদা, দেখলে মনেই হবে পুরো একদম সাদা, আর সত্যিই তাই, পুরো সাদা। এর নাম হচ্ছে স্কিনডাপসিস হিরো, সত্যিই হিরোর মতো।
এই দেখুন দুটো গাছ আমরা এইটাকে আগে লাগিয়েছি, এখন এইটা নূতন। এছাড়াও আপনাদের জন্য আছে ভেরিগেটেড জেড, যেটা আমরা হ্যাঙ্গিংয়ে করি, কি সুন্দর গাছগুলো। এবার ভ্যারিগেটেড জেডের সাথে সাথে আমাদের sting of
Sting of dolphin, peperomia hanging, Hoya hanging, money প্ল্যান্টের হ্যাঙ্গিং, প্রচুর হ্যাঙ্গিংয়ের তো প্রচুর অফুরন্ত স্টক। আর তার সাথে ফিটোনিয়া, ফিটোনিয়া আসছে দেখার মতো, দুর্দান্ত।
আর মানি প্ল্যান্টগুলো তো দেখুন কি সুন্দর, কি সুন্দর, কত ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, খুব সুন্দর।
গরমের শুরু আর চারা ready, Zinnia, coleus,
Zinnia ready, coleopsis ready, আপনার গ্ল্যাক্সোনিয়া রেডি, গ্লোম্যাবারান্থাস রেডি, ব্রাসিল যেটা আপনারা সবাই খোঁজেন সেটা রেডি, বিগোনিয়া রেডি, সূর্যমুখী রেডি, কচিয়াও রেডি হওয়ার পথে। আচ্ছা বন্ধুরা, আমাদের ঘরে রাখার জন্য কি সুন্দর দেখুন কোবরা ফার্ন গাছগুলো দেখুন। একটা গাছ ঘরে রাখলে জিজ্ঞাসা করবেই এটা কি গাছ, যারা বাড়িতে আসবে
আর দেখতে পুরো প্লাস্টিকের মতো মনে হয় না যে প্লাস্টিকের গাছ একটা।
সবাই জিজ্ঞাসা করবে এটা কি গাছ, অবশ্যই জিজ্ঞাসা করবে, কারণ মনে ধরার মতো, চোখে লাগার মতো গাছ। বিভিন্ন রকম দুটো সাইজের আমার কাছে আছে, এটা যেমন বড়, আবার এর থেকে এক সাইজ ছোট আছে। ছোটটাও একটু আপনাদেরকে দেখাই, ছোট মানে খুব ছোট নয়। এই দেখুন, দুটো গাছকে যদি আমি পাশাপাশি রাখি, এই হচ্ছে পার্থক্য। চলুন আরও কিছু দেখাই।
যারা ইনডোরের সিডলিংয়ে নিতে চায় তারাও অবশ্যই এক্ষুনি চলে আসতে পারেন, কারণ পুরো ইনডোরে যত সিডলিং আছে আমাদের চলে এসছে। সেটা অ্যালোকেশিয়া হোক, ফিলোডেন্ড্রনের নতুন ভ্যারাইটি হোক, অনেক কিছু ইনডোরের সিডলিং চলে এসছে।
ক্যালেডিয়াম,
আর একদম অন্যরকম কিছু
ক্যালাথিয়া,
ক্যালাথিয়া, এই ভ্যারাইটিগুলো আমরা অনেকেই দেখেছি, আবার অনেকেই দেখেনি, কিন্তু এই যে নতুন একটা ভ্যারাইটি যেটা আমরা কেউ কোনোদিন দেখিনি।
এইটা পাতার উল্টো দিকটা দেখুন পিঙ্ক কালার, উপরের দিকটা দেখুন সাদা। ক্যালাথিয়া রাখা খুব সোজা, একটু ময়েশ্চার দিয়ে রাখবেন। আর আমরা যে বাড়িতে যে জলটা খাই সেই জলটাই ব্যবহার করি। তো বন্ধুরা, এই যে বড় সাইজের এগ্লোনোমা আমরা গত মাসে যখন এনেছিলাম ডিসেম্বরের শেষের দিকে, তো সেগুলো সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গেছিলো, আপনাদের অনেককে দিতে পারেননি। তো এই গাছগুলো আপনাদের জন্য আবার স্টক করা হয়েছে। এগুলো আমরা ঘরের ভিতরে রাখি, সিঁড়ির ল্যান্ডিংয়ে রাখি। গাছগুলো দেখুন, গাছগুলো দেখুন, গোড়াটা দেখুন কত বড় টবে আছে। তো বন্ধুরা, এইসব যে গাছগুলো আমরা সিঁড়ির ল্যান্ডিংয়ে হোক বা আমাদের অফিসে হোক বা ধরুন আমাদের বাড়িতে হোক, যেখানে খুশি রাখতে পারি। এগুলো রাখা খুব সোজা। তো বন্ধুরা, কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার আর কি সুন্দর গেট আপ। যেমন এগুলো বড় রেডি গাছ আছে, আবার এর সাথে সাথে ছোট গাছগুলো আছে। ছোট গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। আগে এইগুলো আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর গাছগুলো।
ট্রপিক্যাল কিন্তু এখনও আমাদের কাছে রয়েছে, প্রচুর রয়েছে, আর কিছু নতুন নতুন কালারও এসছে এর সাথে।
এর সাথে সাথে এই যে ড্রেসিনা দারা সিং, এটা আমরা ঘরে রাখতে পারি। একবার ঘরে রাখবো তো এর কোনো সমস্যা হবে না। এরা একটু জলটা বেশি দিতে হয়, লাইটের দরকার, রোদের দরকার লাগবে না। এছাড়াও ওখানে যেমন কোবরা ফার্ন দেখালাম, এইটা দেখুন কি সুন্দর স্ট্যাগহর্ন ফার্ন।
স্ট্যাগ হর্ন ফার্ন এটা।
স্ট্যাগহর্ন ফার্নের সাথে সাথে যেটা আপনার ক্রিস্টেডগুলো গোল গাছ হয়, খুব সুন্দর গাছগুলো আছে। এবারে গরমে আপনাদের সকলেরই ক্যালেডিয়াম খুব পছন্দের গাছ, প্রিয় গাছ। ক্যালেডিয়ামগুলো একটু দেখিয়ে নিই।
অনেকগুলো বাল্ব দিয়ে একটা করে গাছ করা আছে, আর অনেকগুলো কালার পাবেন। যেমন এইটা একটা কালার পাচ্ছেন, এইটা একটা কালার পাচ্ছেন, এই সাদা পাচ্ছেন, এই কালারগুলো তো অসাধারণ।
ক্যালাডিয়ামের প্রচুর স্টক,
ক্যালেডিয়াম কিন্তু কখনোই মরে না। ক্যালেডিয়ামে খোল জল দেবেন না, তাহলেই গাছ ভালো থাকবে। এইসব গাছগুলো তো, এইসব কালারগুলো তো চোখে লাগার মতো কালার। একটু যত গরম আসবে তত বেশি গরমে বর্ষাতে ক্যালেডিয়াম খুব ভালো থাকে। চলুন বন্ধুরা, আরও ভালো দেখাই কিছু। বন্ধুরা, ফেলোনপসিস অর্কিড দেখুন কত সুন্দর গাছ।
পুরো পাক্কা গাছটার হাইট 1.5 ফুট, অ্যাপ্রক্স 1.5 ফুট, আর স্টিক যদি ধরা হয় তাহলে 2 ফুট।
কোনো গাছে দুটো স্টক আছে, স্টিক আছে, কোনো গাছে কোনো কোনোতে তিনটেও আছে। বন্ধুরা, যারা নার্সারিতে আসবেন, আপনার ফিলোনপসিসের কালার নিয়ে কোনো সমস্যা নেই। গুগলে আপনারা ফিলোনপসিস বলে লেখার পরে, ফিলোনপসিস অর্কিড লেখার পরে না, এই দেখুন এইখানে যে নামটা আপনারা দেখতে পাবেন, যারা নার্সারিতে আসবেন, যারা এই নামটা দেখতে পাবেন, এই নামটা সার্চ করলে আপনাকে কালার দেখাবে।
এই পাতা আর গাছের হাইটটা দেখুন।
ফিলোনপসিস ডেন্ড্রোবিয়ামের থেকেও খুব সহজে করা যায়। যারা নার্সারিতে আসেন, আমি আপনাদেরকে ফুললি গাইড করে দিই যে কিভাবে আপনারা গাছ করবেন, আপনার গাছটা কোন পরিবেশে হবে। তো ফিলোনপসিস এবারে যেগুলো এসছে সবই কিন্তু বড় ফুলের। আগের বারে ছোট মিনিয়েচারগুলো তো আছেই, বা বড় বড়গুলো আছে, এবারে মিনি একদমই আসেনি।
আর কিছু নতুন ভ্যারাইটি, Variegated broken heart.
চলুন বন্ধুরা, আজকে ভালো নতুন নতুন কিছু গাছ দেখাবো আপনাদেরকে। বন্ধুরা দেখুন গাছের সমারোহ দেখুন।
এবারে আমরা বেশ কিছু রেয়ার ভ্যারাইটির কালেকশান করা হয়েছে, যেমন ভ্যারিকেটেড ব্রোকেন হার্ট পাচ্ছেন, ভ্যারিকেটেড মনস্টেরা পাচ্ছেন, এগুলো আমার একদম রেয়ার রেয়ার ভ্যারাইটি পাচ্ছেন। আর ওই দেখুন ভ্যারিকেটেড আপনার অ্যান্থোরিয়াম, এটা অ্যান্থোরিয়াম হুকারি বলে এগুলোকে।
গাছ যত ম্যাচিওর্ড হবে তত রংটা আসবে। ছোট এগুলো তো মাইক্রোপ্ল্যান্টস একটু ম্যাচুরিটি চায়, তারপরে আপনার রংটা আসে।
আর অ্যান্থোরিয়াম তো আমাদের সবার পছন্দ, সবার প্রিয় একটা ফুল, দুর্দান্ত গাছ আছে।
প্রত্যেকটা গাছে দুটো তিনটে করে ফুল আছে। অ্যান্থেরিয়াম আমরা রাখতে পারি। আপনার পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেস এগুলোও আছে। বন্ধুরা, এই এগুলো নামাটা কিন্তু খুব সুন্দর, দেখুন। এটা আপনার পিঙ্ক পানামা, আমরা রেড পানামা যেমন দেখেছি, পিঙ্ক পানামা।
পানামা জারবেরা ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে, আর তার সাথে এই হোয়াইট প্রিন্সেস যদি এরকম হয় তাহলে কোনো কথাই নেই।
আচ্ছা, সঙ্গে যে হ্যাঙ্গিংগুলো আপনারা দেখছেন, ডিস্টেরিয়া হোক বা মানি প্ল্যান্ট হোক, সেগুলো খুব সুন্দর, খুব ভালো আছে। তারপরে আমাদের যে টেবিল পাম্প, যারা আপনারা অ্যারিকা তো বড় হয়ে যায়, অ্যারিকা রাখা খুব সমস্যা, কিন্তু এইগুলো রাখা যেতে পারে। এগুলো আমরা একটু ঘরের ভিতরে যেখানে আপনার একটু আলো আসে সেরকম জায়গায় খুব সুন্দর থাকে। তারপরে এই ফিলোডেন্ড্রনটা দেখুন, এই ফিলোডেন্ড্রনটা কিন্তু এবারে নতুন একটা মসটিকে রেডি করে দেওয়া রয়েছে। এক একটা টবের ভিতরে 4টে 5টা করে পর্যন্ত গাছ দেওয়া রয়েছে। সঙ্গে যেটা পিস লিলি, কি সুন্দর পিস লিলি, বড় ও ছোট দুরকম সাইজেরই আছে। এটা ধরুন আমার কাছে ছোট, আবার বড় গাছও আছে। ক্যালাথিয়া ওখানে যেমন বড় দেখালাম, এখানে আপনার ছোটও আছে। এই ক্যালাথিয়াগুলো আমরা রাখতে পারি। তো বন্ধুরা, যে আপনারা এসেই যেখান থেকে আগে শুরু করেন, দেখুন সেই জায়গাতেই চলে এসছে।
হ্যাঙ্গিংয়ের পুরো স্বর্গ বলা যায়। যতদূর আপনি দেখবেন ততদূর বিভিন্ন বিভিন্ন রকম হ্যাঙ্গিং, আর এক একটা গাছ দুর্দান্ত চোখে লাগার মতো।
পিটুনিয়াগুলো দেখুন, একটা রো পুরো হ্যাঙ্গিং পিটুনিয়া। মানি প্ল্যান্টসগুলো দেখুন, সঙ্গে তো আপনাদের প্রিয় জেড প্ল্যান্টসগুলো তো আছে, জিজি প্ল্যান্টসগুলো তো আছেই, গ্রিন ব্ল্যাক, সাথে এগুলো নামা। গাছের গেট আপগুলো দেখুন, কি সুন্দর গাছের গেট আপ, খুব ভালো আছে। আসুন,
এগুলো আমার আপনার দুর্দান্ত কালেকশন এবারে করা হয়েছে। 8 ইঞ্চি টবের একদম নতুন নতুন ভ্যারাইটি
প্রত্যেকটা এই ভ্যারাইটিটা তো যারা নার্সারিতে আসেন প্রত্যেকেই চান। এটা হচ্ছে সেই জাইপং রেড।
জায়পং রেড।
বিভিন্ন সাইজের গাছ পাচ্ছেন, এরকম স্কোয়ার পটেও যেমন মাইক্রো প্ল্যান্টসগুলো পাচ্ছেন, আবার 4 ইঞ্চি টবেও পাচ্ছেন, 8 ইঞ্চি টবেও পাচ্ছেন, আবার 10 ইঞ্চি টবেও পাচ্ছেন।
এখন ঢুকতেই একটু অন্যরকম, এই যে আমাদের গেট, আর এটা আমাদের একটা পটের সেকশন। আপনারা বহুজন বহু দিন ধরে বলেছেন যে মুখার্জিদা একটু পটটার দিকে মন দিন, তো এবারে সেই পটের কালেকশান, সুন্দর পটের কালেকশান আর দুর্দান্ত দেখতে।
আমরা আমাদের ঘরের যে গাছগুলোকে যদি এই রকম টবে রাখি, এইভাবে সাজিয়ে রাখি, গাছটার তো একটা ভিউ আছে, সঙ্গে টবটার যে ভিউটা খুব সুন্দর লাগবে। টবের সঙ্গে ধরুন এই টবের যে বেসটা, এই বেসটাও আছে, এর আমরা এরকম গাছগুলোকে রাখতে পারি।
এই গাছটার সৌন্দর্যটা কত সুন্দর লাগছে। এছাড়া বিভিন্ন টাইপের পট এখনও গোছানো হয়নি, সবে কালকে এসছে আর আজকেই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
বন্ধুরা, এই ঘরের মধ্যে আপনাদের জন্য রাখা হয়েছে যেমন মাটির টব, প্লাস্টিকের টব, ফাইবারের টব, আবার অর্কিডের টব, সেই সঙ্গে এখান থেকে সিন্ডার, ভার্মি, আপনার রেডি সয়েল, পারলাইট, আপনার
ক্লে বল, অর্কিড মিডিয়া, সব কিছু মস থেকে আরম্ভ করে A to Z সব কিছুই রাখা হবে আপনাদের জন্য। আর এই পটটার কালেকশানটা দেখুন,
যারা মনে করবেন যে একটা টবের ভিতরে অনেকগুলো গাছ করতে পারে।
বা আপনি প্লান্টার হিসেবেও তো ব্যবহার করতে পারেন। একটা টবের মধ্যে 3-4টে গাছ আরামসে ধরে যায়। আর আর
শুধু তাই নয়, আপনার এখন যে আমাদের যে পদ্মের সময় আসছে, আমরা যদি মনে করি যে মাইক্রো পদ্মগুলো বসাবো, অবশ্যই এই টবে বসাতে পারেন।
হ্যাঁ, আর ওর সাথে ওর তলার প্লেটও আছে।
ওর সাথে এই প্লেট, এই যে ট্রে, যাতে না নোংরা হয় সেই জন্যে এইগুলো আপনাদের জন্য কালেকশান রাখছি। দেখুন এই গামলাগুলো দেখুন কত সুন্দর। এছাড়াও আরও কিছু গামলা দেখাই, যারা খুব বড় বড় গাছ পছন্দ করেন আপনাদের জন্য এইরকম আছে, এইরকম সাইজগুলোও আছে, আবার এইরকম সাইজগুলোও আছে। তো বন্ধুরা, যারা নার্সারিতে আসবেন অবশ্যই গাছগুলো, আপনার পছন্দের গাছগুলো দেখে নেবেন। আচ্ছা, আমরা এর ভিতরেও গাছ রাখতে পারি।
দেখলে মনে হয় কাঁচের, কিন্তু কাঁচের না, পুরোটাই হচ্ছে আপনার ফাইবারের।
এটা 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 ফাইবার। হাইড্রোপনিকের জন্যেও গাছ টবের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা হাইড্রোপনিকের টবও পাবেন এখানে।
এটা হচ্ছে হাইড্রোপনিক টবের, এইটার মধ্যে ডাইরেক্ট গাছগুলো বসান, তারপরে যেভাবে গাছগুলো বসানো হয় আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেওয়া হবে যারা নূতনভাবে করতে চাইছেন। আর যারা জানেন অবশ্যই তারা, ওনাদেরকে তো বলার দরকারই লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমরা এইগুলো আপনাদের জন্য রেডি করেছি। দেখুন বন্ধুরা, গাছটাকে দেখুন কি সুন্দর, লোকে তো জিজ্ঞাসা করবেই। গাছটাও যত যেমন দেখতে, টবটাও সেই রকমই। এই টব অবস্থাতেই আপনারা গাছগুলো নিতে পারেন, বা ধরুন টব আলাদা কিনলেন, এমনও হতে পারে। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এইখানে শেষ করলাম। আবার এক দুদিনের মধ্যে আপনাদের কাছে ভালো কিছু নিয়ে আসছি। আর এবছর আমরা কিন্তু ফল গাছের ভালো কালেকশান রাখছি। ফেব্রুয়ারির মাঝামাঝির থেকে এগুলো আপনারা পেতে থাকবেন, সমস্ত ভ্যারাইটির ফলের গাছ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মুখার্জি হর্টিকালচার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের যেরকম হোম ডেলিভারি হচ্ছে সেরকম ভিডিও কলেরও অপশান করে দিয়েছি আপনাদের জন্যে। যেগুলো আপনাদের পছন্দ আমাদেরকে অবশ্যই ভিডিও কলে রিকোয়েস্ট করতে পারেন। আমাদের তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ভিডিও কল বলে লিখে দেবেন, আমরা আপনাদেরকে ফোন করে ভিডিও কল করে আপনাদের পছন্দ করা গাছ পৌঁছে দেবো আপনাদের বাড়িতে।
আচ্ছা বন্ধুরা, একটা কথা বলে রাখি, যারা নূতন আমাদের নার্সারিতে আসবেন ঠিক করছেন, তো আপনারা, আমি বিধাননগর থেকেই বলি, বিধাননগর থেকে এয়ারপোর্টে আসার যে রাস্তা সেইখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে 211-র বি অথবা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে আপনারা Shikharpur হাসপাতাল মোড় বা পেট্রোল পাম্প মোড়ে নামুন, নেমে আমাদেরকে ফোন করুন, অথবা আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার পান ওই নাম্বারে আপনি লোকেশান চেয়ে পাঠাতে পারেন। আর রাস্তায় যদি কোনো চিনতে অসুবিধা হয়, যদি আপনি ধরুন বুঝতে পারছেন না কোথায় নামবেন, কোন গাড়িতে উঠবেন, অবশ্যই আমাদেরকে ফোন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।